মুখে রুচি নাই তাকে এই রেসিপিটা করে খাওয়ান, দেখবেন সকাল দুপুর রাতে শুধু আপনার নামটাই মুখে নেবে। আসসালামু আলাইকুম। আজকে খুবই লোভনীয় আর একটা সহজ রেসিপি নিয়ে হাজির হয়েছি। খুবই অল্প সময়ের মধ্যে রান্না করে গরম গরম ভাত দিয়ে খেয়ে নিতে পারবেন। তো এখানে আমি একটা পাইপ্যানে প্রথমে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ মাঝখান দিয়ে কেটে নেওয়া। শুকনো মরিচের সাথে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা মরিচ। যখনই বাদামি কালার হয়ে আসবে ঠিক এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো আর হচ্ছে মরিচ গুঁড়ো। এখানে মরিচের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। এই রেসিপিতে মরিচের গুঁড়ো বেশি দিলে খেতে ভালো লাগে, একটু ঝাল ঝাল হয়। তো এই গরমের মধ্যে এমন একটা রেসিপি থাকলে অন্য কোনো রেসিপির আর কোনো দরকার হয় না। তো এখন হচ্ছে আমি একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এই রেসিপিটা একবার বাসায় ট্রাই করবেন, খুবই সহজ আর খেতেও অনেক বেশি মজা হয়। তো ঢাকনা দিয়ে ডেকে যখন এই তেলটা উপরে উঠে আসবে ঠিক তখনই দিয়ে দিব এর মধ্যে শুটকি। আজকে আমি বাঁশপাতা শুটকি দিয়ে একটা মজার রেসিপি করতেই চলেছি আর আপনাদের মাঝেও শেয়ার করতেছি। আচ্ছা, এই শুটকিটাকে এখন ভালো করে মশলাটার সাথে কষিয়ে নিব। যখনই শুটকিটা নরম হয়ে আসবে ঠিক তখন শুটকি থেকে কাঁটাগুলো বের হয়ে আসলে খুচুন দিয়ে আমি উঠিয়ে ফেলবো। শুটকিটাকে আমি গরম হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, মানে সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছি। তো এখন হচ্ছে একটু আলু দিয়ে দিব। আলুটা দিলে তরকারিটা একটু ঘন ঘন হবে, খেতেও কিন্তু ভালো লাগবে, মোট কথা আঠা আঠা হবে। আলুটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব শাক। আপনারা এখানে যে কোনো শাকে দিতে পারেন, আমি এখানে পুঁই শাক দিয়েছি। রসুনটা দিতে ভুলে গিয়েছিলাম, তো রসুনটা দিয়ে দিলাম। এখানে প্রায় আমি দুইটা রসুন নিয়েছি, মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ডেকে শাক থেকে যে পানিটা বের হয়েছে সেটার মধ্যে একদম রান্না করে ফেলেছি। এরকম মাখা মাখা হবে, কোনো ঝোল থাকবে না। এতটাই লোভনীয় হয়েছে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। এখন এই পাইপেনের মধ্যে আমি ভাত মেখে সুন্দর মতো খেয়ে নেব। এত বেশি মজা। আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।